আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। এটি হলো বাইকের ইঞ্জিন, এটা পাঠাইছে এক ভাই, সেটা হলো যেটা বিয়ানীবাজার সিলেট থেকে। তো ইঞ্জিনটা আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসলাম, এখন আমরা খুলবো, খুলে এটার ইঞ্জিনের একটু কাজকাম করব। অবশ্যই পুরো ভিডিও থাকবে। আচ্ছা, ইঞ্জিন কোন সাইডে ড্যামেজ হয়েছে কিনা পলিতে উঠিয়ে দাও। আচ্ছা ওকে, ঘুরে নাও ঘুরে নাও, ঠিক আছে ওকে। তো এটা আমরা কাজ করব, তো খুলে নেই, তারপরে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমরা এটা ইঞ্জিনটা খুলে নিয়েছি। এটার মূলত সমস্যা হলো যেটা একটু ভাইব্রেশন ছিল, ইঞ্জিন অয়েল শর্ট হইতো, আর এখানে একটা হেডের নাটের প্যাচের সমস্যা আছে। তো আমরা ইঞ্জিনটা খোলার কাজ শেষ, এখন আমরা হেডের কাজটা করব, নাটের সকেট বানাবো, নতুন এক সেট ভাল্ব অয়েল সিল দিয়ে দেবো, একটা রিং পিস্টন পরিবর্তন করতে হবে, বোরিং করে দিব। আর টাইমিং চেনের সেটটা কাস্টমার ভাই দিয়ে পাঠাই দিছে। আর ক্লাস অ্যাসেম্বলিটা ভালো আছে, ক্লাস হাউজিংয়ের রিপেয়ার করতে হবে, মানে এটা একটু বেশি গসতেছে। তো আমরা সব কিছু হাতে নেই, নিয়ে আপনাদেরকে ফুল ভিডিওটা সেটিংটা দেখাই দিব। তো এই বাইকটার আমাদের ইঞ্জিনের যে রিপেয়ারের কাজগুলো ছিল ওগুলো সম্পূর্ণ আমরা করে নিয়েছি। তো সর্বপ্রথম আমরা এই বেবি বেনিয়ামটা একটু ঘুরেই দেবো, যেহেতু পুরাতন বাইক, ঘুরেই দিলে ইঞ্জিনের সাউন্ডটা ভালো থাকবে ইনশাআল্লাহ। আর এই বাইকটার ক্লাস সাইডে তেমন আমরা কোনো কিছু পরিবর্তন করতেছি না। এই ক্লাস হাউজিংটা আমার বেশি ফল ছিল, এটা সুন্দর করে খুলে রিপিট চারটে এবং ভেতরে যে রাবারগুলো আছে এটা কাজ করে নেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস অ্যাসেম্বলি যেটা, এটা ভালো আছে, ওটাই আমরা লাগাই দিব। চলে না, গুড। অ্যাসেম্বলিটা যেহেতু ভালো আছে, খুলে আমরা এটা মোবিলে ফেলাই রাখছিলাম। নাটা দাও সঞ্জীব, ইঞ্জিন ধরো, হক দুদিন থাকি আসুক।
সকলগুলো গাড়ির কন্ডিশন বন্ধ।
এদিকে আমরা গ্যাসকিটটা ভাষায় আমরা স্টাইনারটা ক্লিন করে দিছি, ক্লাস গ্যাসকিটটা ভালো আছে, অরিজিনালটাই রাখবো। আটা দাও। তো আমরা টাইমিং সেন্সরটা লাগাবো। তো কাস্টমার ভাই এটা পাঠাই দিছি, এটা টাইমিং সেন্সরটা আর গাটারগুলো নতুন লাগাই দেবো, টাইমিং স্পকেটটাও নতুন লাগাই দেবো। আর অ্যাডজাস্টারটা এর আগে উনি লাগাই দিয়েছিল, ওই আগের অ্যাডজাস্টারটায় আমরা লাগাই দেবো। আমরা রিংয়ের গ্রুপগুলো চেক করে দিলাম, জাম আছে কিনা, ঠিক আছে। বললেন তো দাও, সিলিন্ডারটা হাত চাপ দিয়ে ধরো, সরি মোবাইল দাও, ওকে সেন্টার পিন দাও, এটা গেছে দাও। তো ভাল্ব দুটো হলো original, valve oil seal, valve original. আর আপনার এই বাইকটির কিছুক্ষণ মানে কিছুদিন চলার পর পর সাউন্ড চেঞ্জ হয়ে যেত, মানে টেপের লুজ হয়ে যেত। আমরা গাইড দুটো ফেলাই দিছি। ওয়াশার কই, পাতলা ওয়াশার আছে, দাও, অন্য দাও, 14 দাও। তো ক্যামের বেয়ারিং দুটো ভালো ছিল, এই জন্য আমরা পরিবর্তন করে দেই নাই।
নষ্ট 8-9 রিং দাও, না দাও, চলবে। 17 প্লেয়ারকে জানো, টেবিল প্লেয়ার আনো।
তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ কাজকাম শেষ, আশা করি ইঞ্জিনটার পারফরমেন্স ভালো হবে। তো এখন আমরা টাইমিং কভারটা লাগাই দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে ইঞ্জিন অয়েলটা হেডে আসে কিনা চেক দিয়ে আমরা ইঞ্জিনটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, টেবিট কভার দাও। তো এই টেবিট কভারের একটা নাটার প্যাচের সমস্যা ছিল, ওটাও আমরা ওকে করে দিছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।